Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। দেখো, পূজার জন্য ফল কাটা হচ্ছে, আমরা দুই বোনে পুজো দিতে আসছি। এখানে হচ্ছে প্রতি বছরই অঘ্রাণ মাসের শেষের দিকে কালী মনসা দুই পুজো হয়, খুব জাঁকজমকভাবেও হয় প্রতি বছর অঘ্রাণ মাসের শেষের দিকে। আর আমার বাবার বাড়িটা হচ্ছে তাতারপুরে। এই তাতারপুরেই অবস্থিত এই মন্দিরটা। তোমাদের মধ্যে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। এই যে গোলাপি শাড়ি পরাটা আমার বোন, আমরা দুজন বা আমার ছেলে আর বোনের ছেলেও আসছে পুজো দিতে, সেইটাও তোমাদের মধ্যে আমি শেয়ার করছি। যে ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে পুজো করার জন্যে। পুজোর এখন জোগাড় হচ্ছে, মন্দিরে কিছু এখন পূজার আয়োজন করা হয়নি, তার জন্য এখন আয়োজন চলছে। এই যে এটা হচ্ছে বোনের ছেলে, আর এই কালো জামা পরাটা আমার ছেলে। যারা এই চ্যানেলটিতে নতুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা খুব খুব ভালো থেকো।